ইউটিউব বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আপনাদের সাথে আলোচনা করব পেঁপের ৫টি উপকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকে সেই পেঁপের ৫টি উপকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই হলো ১ নম্বরে কাঁচা পেঁপে মানবদেহে হজম শক্তি বৃদ্ধি করে। ২ নম্বরে হলো বন্ধুরা, কাঁচা পেঁপে মানবদেহে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। তো ৩ নম্বরে হলো বন্ধুরা, কাঁচা পেঁপে জয়েন্টের ব্যথা রোধ করে। এবং ৪ নম্বরে হলো বন্ধুরা, কাঁচা পেঁপে মানব দেহের হৃদরোগ দূর করে। এবং ৫ নম্বরে হলো বন্ধুরা, কাঁচা পেঁপে দাঁতের স্বাস্থ্য ভালো রাখে এবং দাঁত মজবুত রাখে। তো বন্ধুরা, এই ছিল কাঁচা পেঁপের ৫টি গুণাগুণ এবং কার্যকারিতা। তো আজকের এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন, এতে করে সকল নতুন নতুন সকল ভিডিও পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।